প্রকৃতির বুকে আজ নেমে এসেছে বর্ষার শান্ত ধারা। চারদিকে শুধু সবুজ, আর সেই সবুজের মাঝে একজন বাবা আর তার ছেলে। বৃষ্টিতে ভিজলেও থেমে নেই তাদের সংগ্রাম। বাবার পাশে দাঁড়িয়ে ছেলেটিও যেন বুঝে গেছে জীবনের আসল মানে, কষ্ট আর ভালোবাসা। ধান কাটার মধ্যে শুধু খাদ্য আসে না, জমে থাকে সম্পর্কের উষ্ণতা, দায়িত্বের অনুভব আর এক টুকরো জীবনের পাঠ। এই দৃশ্যে শুধু আজকের কাজ নয়, এইটা আমাদের সমাজের একটি আয়না, যেখানে প্রজন্ম থেকে প্রজন্ম, যুগ থেকে বহু যুগ ছড়িয়ে পড়ে শ্রম, মমতা আর এক টুকরো গর্ব। এই বৃষ্টি ভেজা দিনে এই ছোট্ট মুহূর্ত আমাদের শেখায়, পরিশ্রমের মাঝে আছে শান্তি আর ভালোবাসার মধ্যে আছে শক্তি। আকাশের কান্না আর মাটির ঘ্রাণ মিলিয়ে গেছে এক হয়ে। ধান খেতে শুরু হয়েছে ভালোবাসা আর সংগ্রামের এক নিঃশব্দ গল্প। বাবা, যিনি জীবনের প্রতিটি ধাপে স্বপ্ন বোনেন, আর ছেলে, যিনি বাবার ছায়া হয়ে মাঠে নেমেছে বর্ষার কাদা আর বৃষ্টি ভেজা। জীবনের পাঠশালা সবসময় চাই, দেওয়ালের মধ্যে হয় না। কখনো কখনো খোলা মাঠ আর বৃষ্টি ভেজা ঘ্রাণই হয়ে ওঠে শ্রেষ্ঠ শিক্ষক। ক্লান্তি থামলেও অভিযোগ নেই, কারণ এই কষ্টের গাথা আছে পিতার ভালোবাসা আর সন্তানের গর্ব। এই বৃষ্টি ভেজা দিন, এই ছোট্ট মুহূর্ত আমাদেরকে অনেক কিছু শেখায়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করুন। ধন্যবাদ।